ছোটবেলা থেকেই মডেলিং এর উপর আমার ঝোঁক ছিল, আকর্ষণ ছিল, ওই জন্য আমার মডেলিংয়ে চলে আসা।
এই যে আজকে আমাদের মাঝে নূর ফাউন্ডেশন উপস্থিত আছে, পীরজাদা শরীফ আহমেদ। এই মানুষ জন্য সম্পদ আমাদের এই সামাজিক অঙ্গনে যারা আমরা প্রোগ্রাম করি তাদের জন্য একটি বড় ধরনের সম্পদ।
আমার ফ্যামিলি আমাকে সব কিছুতেই সাপোর্ট করে। আমি যদি মডেলিং না করে অন্য কিছু করতাম, সেখানেও আমার পরিবার সাপোর্ট করতো।
এই সম্পদের মানুষগুলা সাহায্যে তাদের উপস্থিতিতে যদি রেজা ভাইকে মঞ্চে আমি এই জন্য আহ্বান করেছি, আমরা চাই বাংলা ফিল্ম ফাউন্ডেশন একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে রেজা ভাইয়ের সাথে আমরা সবসময় কাজ করব এবং আমাদের অনুরোধ থাকবে রেজা ভাই আমাদের পাশে থাকার জন্য।
আমার পরিবার কখনোই বলে না যে এটা কইরো না, ওইটা করো না, মানে সবসময় তারা সাপোর্টিভ। আমার পরিবারের মধ্যে আমি যেটা করব সেটাই আমার পরিবার সাপোর্ট করবে। পড়াশোনাটা ফার্স্টে থাকে, পড়াশোনা ঠিক রাখার পরে আমার ফ্যামিলি সব কিছুতে সাপোর্ট করবে। আর মডেলিং সেকেন্ড, ফার্স্টে পড়াশোনা। বড় পর্দায় যাওয়া তো পসিবল না এত তাড়াতাড়ি, আমি তো স্টার্ট করেছি, কিন্তু আশা করব একদিন বড় পর্দায় চলে যাব যদি দোয়া থাকে সব। আমার তানজিল তিশার ভাল লাগে। জি জি, যদিও উনি এখন বড় পর্দায় চলে গেছেন। ওনার সব নাটকই আমার দেখা, মোটামুটি সব নাটকই দেখা, মোটামুটি সব নাটক ভাল লাগে। তানজিল তিশা আপু অনেক বেশি গ্ল্যামারাস, ওই জন্য তার কথা বলা, তার ধরন, তার সবকিছু আমার ভাল লাগে।
এই চিঠি, যে চিঠি হয়তো আরো শুনতে গেলাম এবং আরো একটা প্রোগ্রাম আমরা করেছি কলেজের প্রফেসর মোহাম্মদ গোলাম ফারুক স্যার, একটু আমাদের
নুসরাত ফারিয়া আপুকে বড় পর্দার, ওনাকে আমার সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ, ডান্সিং এ ভালো মোটামুটি।
জন্য এই কমিটিকে দিলাম, ইনশাআল্লাহ তার গতি
এটা তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট, এটা আমাকে একটু হলেও আগাতে পারবে। ডান্সিংটা এটা ধরেন যে কোনো জায়গায় আমার অভিনয় বলেন আর যে কোনো জায়গায় বলেন, মানে মিডিয়াতে ডান্সটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো এটা একটা অপরচুনিটি, এটা যদি আমার থাকে বা আরো অন্যান্য প্লাস পয়েন্ট থাকে সবার, এক একজন এক এক বিষয়ে ভালো পারে। আমি ডান্স ভালো পারি, তো আমার জন্য এটা প্লাস পয়েন্ট একটা। শাকিব খান, আমার শাকিব খানকে ভালো লাগে। ওনার পার্সোনালিটি অনেক ভালো, অনেক স্ট্রং পার্সোনালিটি একটা মানুষ, এটাই ভালো লাগে। শাকিব খান তো বাংলাদেশি নায়িকাদের সাথে এখন কম মুভি করে, বাহিরের দেশের সব নায়িকাদের সাথে মুভি করে। বাহিরের নায়িকারা ভালো, কিন্তু আমার মনে হয় দেশের নায়িকারা যারা আছে ওরাও অনেক অনেক ভালো। শাকিব খানের ভাইয়ার সাথে তাদের জুটিও অনেক ভালো যাবে। তো আমার মনে হয় বাংলাদেশি যারা হিরোইন আছে, নায়িকা আছে, তাদের সাথে করলে আমার মনে হয় বেশি ভালো ভালো হবে বা ভালো লাগবে।
এই পর্যায়ে আমরা কিছু সম্মাননা দিয়ে দেব, এই জন্যই আমাদের এবং যারা রয়েছেন তাদেরকে পর্যায়ক্রমে আহ্বান করব মঞ্চে আসার জন্য।
আমি ভাইয়াকে বলতে চাই যে যাই হোক আমি শাকিব খান ভাইয়ার পক্ষে। ভাইয়া বিয়ে করলেও পক্ষে, না বিয়ে করলেও পক্ষে। মানে বিয়ে করলে এমন না যে আমি তার ফ্যান থেকে সরে যাব, আমি ডাই হার্ট ফ্যান, ডাই hard ফ্যানই থাকবো।
সর্বপ্রথম করব আজকে যিনি সভাপতি হয়েছে, নতুন সভাপতি আমাদের প্রফেসর, আমরা দেখতে পাচ্ছি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের, ধন্যবাদ।
এটা তো স্বপ্নের মতোই লাগবে।
এই পর্যায়ে উত্তরীয় পরিয়ে দেবেন আমাদের নতুন সভাপতিকে পরিয়ে দেওয়া দিচ্ছেন।
মানে এটা প্রথমত বিশ্বাস হবে না, তারপরে আস্তে আস্তে বিশ্বাস করাবো নিজেকে, তারপর প্রস্তুত করব যে শাকিব খানের মতো একজন হিরোর সাথে তো কাজ করা সহজ ব্যাপার না। নিজেকে আগে পারফেক্ট করার চেষ্টা করব, তার হচ্ছে তার লেভেলের সাথে একটু ম্যাচ করার চেষ্টা করব, যদিও একবারে সম্ভব না, তবুও চেষ্টা করব 100% দিয়ে।
একটু একটু মিডিয়া হন, একটু মাঝখানে যান। আমি প্রথমে যে সম্মাননাটা দিয়ে দেবো, কারণ উনি আটটা টকশো রয়েছেন, অনেক ব্যস্ত, উনি প্রেসিডেন্ট অ্যাসোসিয়েশনে রয়েছেন, আমাদের প্রধান অতিথি বর্তমান যিনি রয়েছেন পীরজাদা শরীফ স্যার থেকে সম্মাননা গ্রহণ করবেন।
এটা তো অনেক ভালো, আমাদের বাংলাদেশের মুভিতে নতুন কিছু আসলে সেটা শাকিব খান ভাইয়া নিয়ে আসতেছে। এটা অন্যান্য হিরোদের থেকে, অন্যান্য মুভি থেকে শাকিব খান ভাইয়ার মুভি সবচেয়ে বেশি হিট করতেছে বর্তমানে, যেটা অনেক বেশি ভালো।
আমি।